আমার লিঙ্কে অ্যাকাউন্ট করে ট্রেডিং শুরু করলেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অ্যাফিলিয়েট ইনকাম।
সকল quotex ট্রেডার আদাব, আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে কয়েকদিন পর আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। তবে আজকে আপনাদেরকে কোনো স্ট্র্যাটেজি দেখাবো না, আজকে আপনাদেরকে কোনো স্ট্র্যাটেজি দেখাবো না, আজকে আপনাদেরকে একটি গুড নিউজ দেব। আজকের গুড নিউজটি হলো, মূলত আমার রেফারে যাদের অ্যাকাউন্ট আছে তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট পজিটিভ, এবং যারা একবারে বিগিনার, যারা একবারে নতুন, আমার লিঙ্কে যারা অ্যাকাউন্ট করে নাই তাদের জন্য তো আরও বড় গুড নিউজ। আপনারা যারা আপনারা যারা quotex এ ট্রেড করেন আপনারা যারা quotex এ ট্রেড করেন তারা কারো না কারো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেই কিন্তু আপনাদের quotex অ্যাকাউন্টে ওপেন করেছেন। হয়তোবা ব্রোকারের অ্যাকাউন্ট, ব্রোকারের লিঙ্ক অথবা কোনো অ্যাফিলিয়েটারের লিঙ্ক ইউজ করেই কিন্তু আপনারা quotex অ্যাকাউন্টটি ওপেন করেছেন। তো এই যে quotex অ্যাকাউন্ট ওপেন করেছেন, আপনারা ট্রেড করিচ্ছেন, লস করিচ্ছেন বা প্রফিট করিচ্ছেন, যা করিচ্ছেন সেটাই আপনি উপভোগ করিচ্ছেন। যদি প্রফিট করেন তাহলে প্রফিটের অংশ উপভোগ করিচ্ছেন, যদি আপনারা লস করেন তাহলে লসের অংশ উপভোগ করিচ্ছেন। আর আমি আপনাদেরকে যেটা বলবো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি কোটেক্সেই ট্রেড করেন তাহলে যদি সম্ভব হয় আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি যদি ক্রিয়েট করেন তাহলে আজীবন আপনাদের একটা পাওনা থাকবে, একবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। সেইটা কি পাওনা? Affiliate commission. আপনারা কখনো ভাবেননি যে আমি quotex এ ট্রেড করে অ্যাফিলিয়েট কমিশন পাইতে পারি, কিন্তু আমার লিঙ্কে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে আপনি আজীবন অ্যাফিলিয়েট কমিশন পাবো পাবেন। এই অ্যাফিলিয়েট কমিশন কারা পায়? যারা ট্রেডার, যারা ইউটিউবার, যারা দীর্ঘদিন ধরে quotex এ ট্রেড করে থাকেন, যাদের টিমে অনেকগুলো মেম্বার থাকে, তারাই শুধু এই অ্যাফিলিয়েট কমিশনটি উপভোগ করতে পারে। তবে ব্রোকারের অনেকগুলো কন্ডিশান থাকে, সেই কন্ডিশানগুলো ফিল আপ করার পরেই কিন্তু সেই কমিশনের অংশীদার হয়। এখন কথা হলো যে আপনি কোনো রকম কন্ডিশান ফিল আপ না করেই কিন্তু কমিশন পাচ্ছেন আমার কাছ থেকে, যদি আমার লিঙ্কে অ্যাকাউন্ট করেন। তো আমার লিঙ্কে অ্যাকাউন্ট করে যদি আপনি ট্রেড করেন তাহলে কি পাবেন? এই যে দেখেন, এই মুহূর্তে আমি কিন্তু লেভেল ফাইভে আছি। আমার অ্যাফিলিয়েট লিঙ্কটি আপনাদেরকে একবারে ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন একটু সময় দিয়ে সাথে থাকেন, আমি আপনাদেরকে বিষয়টি একবারে ফুললি ক্লিয়ার করে দিচ্ছি।
আপনাদের বুঝতে আর কোনো কষ্ট থাকবে না, একটু ওয়েট করবেন। ওটিপি আসতেছে, ওটিপিটা দিলেই আমার অ্যাকাউন্টে ওপেন হয়ে যাবে। একটু সময় দিয়ে সাথে থাকেন, অলরেডি ওটিপি চলে আসছে। আমি শুধু এখানে ইনপুট করব, ততটুকু একটু সময় দিয়ে সাথে থাকেন। নব্বই অষ্টআশি তেইশ, নব্বই অষ্টআশি তেইশ। এই যে দেখেন আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেল। এখন আপনাদেরকে আরও ভালো করে ক্লিয়ার করে দেই, সেইটা হচ্ছে দেখেন এই যে এইটা হচ্ছে আমার লেভেল, আমার অ্যাফিলিয়েটের লেভেল হচ্ছে ফাইভ। এই লেভেল ফাইভে যদি আমি থাকি তাহলে আমি কি পাবো? এই লেভেল ফাইভে যদি থাকি তাহলে আমি যেটা পাবো সেটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দিয়ে সাথে থাকেন। দেখেন একবারে ফুল ক্লিয়ার হয়ে যাবেন আসলে অ্যাফিলিয়েট কি, এখান থেকে কিভাবে কমিশন পাওয়া যায়, এই বিষয়ে আপনাদের পরবর্তীতে আর কোনো অজানা বিষয় থাকবে না। এই যে দেখেন লেভেল ওয়ানে যদি আমি থাকি, আমার অ্যাফিলিয়েটে যদি লেভেল ওয়ানে থাকে তাহলে টার্নওভারের কমিশন পাবো আমি দুই ডলার। এই টার্নওভারের কমিশন বলতে আপনি একজন ট্রেডার, আপনি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছেন, আপনি quotex এ একশো ডলার টার্নওভার করেছেন। আপনি একশো ডলার টার্নওভার যদি করেন তাহলে আমি আপনার কাছ থেকে দুই ডলার কমিশন পাবো। যখন আমি লেভেল টুতে যাব তখন পাবো আড়াই ডলার, যখন লেভেল থ্রিতে থাকবো তখন পাবো তিন ডলার, যখন আমি লেভেল ফোরে থাকবো তখন পাবো হচ্ছে তিন পয়েন্ট পাঁচ অর্থাৎ সাড়ে তিন ডলার। আর বর্তমানে আমি আছি হচ্ছে লেভেল ফাইভে। এই লেভেল ফাইভটি কিন্তু আজকেই অ্যাচিভ করেছি আমি। আজকে সকালে ঘুম থেকে উঠে অ্যাফিলিয়েটটি ওপেন করার পরে দেখি যে আমার লেভেলটি লাইভ লেভেল ফাইভে চলে গেছে। আর এই লেভেল ফাইভে যাওয়ার কারণে এখন আপনারা যদি একশো ডলার টার্নওভার করেন, আপনারা যারা আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছেন তারা যদি একশো ডলার টার্নওভার করেন তাহলে সেইখান থেকে আমি চার ডলার কমিশন পাবো। আপনি মনে করেন যে একশো ডলার ডিপোজিট করেছেন, করে সেখান থেকে আরও এক হাজার ডলার প্রফিট করেছেন, বা আপনি একশো ডলারই হারায় ফেলেছেন, কিন্তু আপনার টার্নওভার হয়ে গেছে এক হাজার। আপনারা বিষয়টা যারা অ্যাডভান্স লেভেলে আছেন তারা খুব সহজেই বুঝতে পারবেন, যারা একবারে বিগিনার তাদের জন্য বুঝতে একটু হলেও কষ্ট হবে, অত ডিটেলস আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাট বলতেছি।
যদি আপনারা একশো ডলার টার্নওভার করেন তাহলে আপনার কাছ থেকে আমি চার ডলার কমিশন পাবো। আর এই চার ডলার কমিশন আমি পাওয়া মানে এর ফিফটি পার্সেন্ট দুই ডলারের মালিক আপনি। আজীবন যতদিন আমি বেঁচে থাকব, যতদিন আমি এই ট্রেডে থাকব, যতদিন আপনি quotex এ ট্রেড করবেন ততদিন পর্যন্ত এই কমিশনটি কিন্তু আপনি পাবেন। এইটা শুধু আমার মুখের কথা নয়, একবারে প্র্যাকটিক্যাল। প্রত্যেক শুক্রবারে প্রত্যেক শুক্রবারে সকলকে লাইভে নিয়ে এসে তাদের মাঝে কিন্তু কমিশন বিতরণ করে থাকি। আপনারা যারা ইতিমধ্যেই আমার লিঙ্কে আসেন তারা কিন্তু জানেন। এই যে দেখেন, এটা হচ্ছে তিরিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখের কমিশন বিতরণ, এইটা হচ্ছে আপনার তেইশ তেইশ একে, এক কথায় প্রত্যেক শুক্রবারে। এইটা আমি শুরু করেছিলাম কবে? এইটা আমি শুরু করেছিলাম এইটা আমি শুরু করেছিলাম দেখেন আমার শুরু করেছিলাম হচ্ছে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ। উনত্রিশ আট থেকে এখন পর্যন্ত কন্টিনিউভাবে আমি এই কমিশনগুলো কিন্তু বিতরণ করে যাচ্ছি। আপনারা আমার প্রতি একটু ভরসা রাখবেন, আমি যদি সুস্থ থাকি তাহলে প্রত্যেক শুক্রবারে আপনারা এই কমিশনটা পাবেন। আমার ব্যস্ততার কারণে হয়তোবা শুক্রবারের জায়গায় শনিবার হইতে পারে, কিন্তু আপনি কমিশন পাবেনই পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। আপনারা আপনাদেরকে আমি এতটুকু রিকোয়েস্ট করব, আপনারা যারা quotex এ ট্রেড করিচ্ছেন তাদের উচিত হবে যে আমার লিঙ্কে অ্যাকাউন্টটি করা। যদি আপনি এই ফ্যাসিলিটি অন্য কোথাও পান, অন্য কেউ যদি আপনাদেরকে এই ফ্যাসিলিটি ফ্যাসিলিটিটি দিয়ে থাকে, তাহলে আপনারা নির্দ্বিধায় সেখানে চলে যাবেন, নির্দ্বিধায় সেখানে অ্যাকাউন্ট করবেন। আর যদি এই ধরনের ফ্যাসিলিটি কোথাও না পেয়ে থাকেন তাহলে আমার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, তাহলে আজীবন আপনি একটা প্রফিটে থাকবেনই থাকবেন। তাছাড়াও আমি জোর গলায় বলতে পারি, আমার সাথে যেই সব ট্রেডাররা থাকবেন তাদেরকে আমি কোটিপতি বানাতে পারবো না, কিন্তু তাদেরকে আজীবন ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মতো একটা অ্যাবিলিটি আমি তাদেরকে তৈরি করে দেব। সেটা কিভাবে? আমি যতটুকু এক্সপেরিয়েন্স গেদার করেছি এই quotex মার্কেট থেকে, বাইনারি ট্রেডিং থেকে, আমি আমার সর্বস্ব দিয়ে আপনাদেরকে এই পরামর্শগুলো দিয়ে থাকি। কোন স্ট্র্যাটেজি ইউজ করে প্রফিট করা সম্ভব, কিভাবে আপনাকে মানি ম্যানেজমেন্ট করতে হবে, কতটুকু স্টপ লস রাখতে হবে, কতটুকু টেক প্রফিট রাখতে হবে, এক কথায় সকল বিষয়ের পরামর্শ কিন্তু আপনাদেরকে আমি উজাড় করে দিয়ে দিই। আমার যতটুকু জানা, আমি নতুনভাবে কোনো কিছু যদি জানতে পারি সেইটাও আপনাদেরকে আমি সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করি। পাশাপাশি আমি আপনাদের জন্য প্রত্যেক দিন আমি আপনাদের জন্য প্রত্যেক দিন শুধুমাত্র রবিবার বাদে শুধুমাত্র রবিবার বাদে প্রত্যেকটা দিন দুইটা লাইভ সেশন করে থাকি। দুইটা লাইভে যেটা হচ্ছে পাবলিক চ্যানেল, সেখানে আমি দুটা অর্ডার উইন করায় থাকি লাইভ সিগন্যালের মাধ্যমে, এবং যেটা হচ্ছে ভিআইপি চ্যানেল সেখানে তিনটা। আজকে দেখেন, আজকে সাড়ে সাতটায় লাইভ ছিল। এই যে সাড়ে সাতটার লাইভে আমি সেশন স্টার্ট করেছি, সাথে সাথে পরপর ব্যাক টু ব্যাক দুটা উইন। একটাতে এমটিজি নিতে হয়েছে, এই যে এই উইনটাতে এমটিজি নিতে হয়েছিল, আর এইটাতে আপনার ডিরেক্ট উইন। এখন কথা হলো যে আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, আমার সকল বিষয়, আমার পার্সোনাল লিঙ্ক, সব লিঙ্কগুলো কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশান থেকে লিঙ্কগুলো নিয়ে আপনারা এই দুটা চ্যানেলে অন্তত জয়েন করে আমার রেজাল্টগুলো দেখেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমার রেজাল্টগুলো দেখার পরে আমার সাথে থেকে যদি আপনি প্রফিটেবল হন তাহলে আপনার থাকতে সমস্যা কি? আর আপনাকে যে আমি এখানে ধরে বেঁধে রাখতে পারবো সেটাও কিন্তু না। আপনি আমার লিঙ্কে অ্যাকাউন্ট করলেন, থাকলেন এক মাস, দুই মাস, ছয় মাস ধরে আমার অবস্থাটা দেখলেন, আমার কথার সাথে কাজের মিল আছে কিনা সেই বিষয়গুলো দেখলেন। এক মাস পরে আপনি যদি বের হয়ে চলে যান, আপনাকে তো ধরে রাখার ক্ষমতায় আমি রাখি না। তাই আমি রিকোয়েস্ট করব, আমার এই ফ্যাসিলিটিগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার লিঙ্কে অ্যাকাউন্ট করে এক্ষুনি শুরু করে দেন। আজকেই যদি কেউ অ্যাকাউন্ট করে তাহলে সে শতকরা চার ডলার কমিশনের অর্ধেক দুই ডলারের মালিক। ইতিপূর্বে যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছেন তাদের জন্য পরামর্শ, আপনাদের দ্বারা যদি সম্ভব হয় তাহলে পূর্বের লিঙ্কটি, পূর্বের অ্যাকাউন্টটি ডিলিট করে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলে আবার নতুন করে অ্যাকাউন্টটি ওপেন করেন, তাহলে আপনিও চার পার্সেন্টে চলে আসবেন। তাছাড়া আপনারা যখন যেই মুহূর্তে অ্যাকাউন্ট করেছেন, আমার লেভেল যেখানে ছিল, যদি আমার লেভেল টুতে থাকাকালীন কেউ অ্যাকাউন্ট করে থাকে তাহলে তিনি কিন্তু শতকরা টু পার্সেন্ট তার কাছ থেকে কমিশন পাচ্ছি। যারা লেভেল থ্রিতে ছিলেন, আমি লেভেল থ্রিতে থাকাকালীন যখন কেউ অ্যাকাউন্ট করেছেন তারা টু পয়েন্ট ফাইভ। এইভাবে আমি যেই লেভেলে ছিলাম সেই লেভেলে থাকাকালীন যারা অ্যাকাউন্ট করেছেন তারা ওই পরিমাণ কমিশন পাচ্ছেন। আর এই মুহূর্তে যেহেতু আমি লেভেল ফাইভে আছি, আপনাদের পুরাতন অ্যাকাউন্টগুলো ডিলিট করে যদি নতুন অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনি আজ থেকে লেভেল ফাইভের অংশীদার, অর্থাৎ শতকরা চার ডলার কমিশনের অর্ধেক দুই ডলারের অংশীদার হয়ে যাবেন। এতটুকুই ছিল আজকে বলার মতো। আর আগামী দিনে আপনাদেরকে পরামর্শ দেওয়ার মতো পারফেক্ট কোনো স্ট্র্যাটেজি নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকেই quotex trading থেকে প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করি এবং আমি আমার সর্বস্ব দিয়ে আপনাদেরকে প্রফিটে রাখার চেষ্টা করব। আপনারা যদি প্রফিটে না থাকেন তাহলে আপনারাও লসে পড়বেন, আমিও লসে পড়ব। আমি কিন্তু রেভিনিউ লিঙ্ক শেয়ার করি নাই যা আপনি একশো ডলার হারালে তার ফিফটি পার্সেন্ট পঞ্চাশ ডলার আমি পাবো, সেটাই কিন্তু আমি কোনো দিন করি নাই। যদিও অজান্তে প্রথমে করেছিলাম, সেইগুলো সম্পূর্ণ বাতিল করে সকলকে আমি টার্ন ওভারে নিয়ে এসেছি। আপনাদেরকে টিকে রাখতে পারলেই আপনারাও প্রফিটেবল, আমিও প্রফিটেবল। কারণ আপনি যদি ব্যালেন্স হারায় ফেলেন তাহলে তো আপনি টার্ন ওভার করতে পারবেন না। আর আপনার ব্যালেন্সটি যদি টিকে থাকে, আপনি যদি টার্ন ওভার করেন, আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে টার্ন ওভার করে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। যা যে পরিমাণ কমিশন এক একজন পাচ্ছে, এক একজন কমিশন যে পরিমাণ পাচ্ছে সেইটাতে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। কারণ আমার আমার লিঙ্কের অ্যাকাউন্টধারী একজন আছে, যদিও আমার পেড ক্লাসের স্টুডেন্ট ছিলেন তিনি, এই মুহূর্তে যিনি টপে আছেন সেটা হচ্ছে যে নাজমুল, নাজমুল ফেনী। উনি কিন্তু প্রত্যেক সপ্তাহে ভালো মানের একটা কমিশন আমার কাছ থেকে পেয়ে থাকেন। এই যে আপনার তিরিশ তারিখে সে কিন্তু একশো তিরিশ ডলার কমিশন পেয়েছে। তারপরে দেখেন তেইশ তারিখে সাতচল্লিশ ডলার কমিশন পেয়েছে, ষোলো তারিখে উনপঞ্চাশ ডলার পেয়েছে, তারপরে নয় তারিখে পঁচিশ ডলার পেয়েছে, দুই তারিখে তেরো ডলার, তারপরে হচ্ছে এটা কত ছাব্বিশ বারোতে সে পেয়েছে সাঁইত্রিশ ডলার, পনেরো তারিখে সে পেয়েছে উনত্রিশ ডলার, চোদ্দ তারিখে পেয়েছে আটচল্লিশ ডলার। তাহলে একটু হিসাব করে দেখেন তো, এই যে বারো বারো থেকে শুরু করে এখানে আটচল্লিশ, আটচল্লিশের পরে পেল উনত্রিশ, তার মানে ধরে নেন আশি, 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 আশির পরে সাঁইত্রিশ, ধরে নেন আশি আর তিরিশে একশো দশ, একশো দশ, একশো দশ আর তেরো একশো তেইশ, একশো তেইশ আর পঁচিশ, একশো তেইশ আর পঁচিশ ধরে নেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এখানে পঞ্চাশ মানে দুইশো, তারপরে এখানে পাইল পঞ্চাশ আড়াইশো, এখানে পেলেন হলো একশো তিরিশ, তার মানে দুইশো আশি, দুইশো আশি এক মাসের মধ্যে দুইশো আশি ডলার সে শুধু আমার কাছ থেকে কমিশন পেয়েছে। অ্যাভারেজ প্রত্যেক সপ্তাহে পঞ্চাশ ডলার, তার মানে প্রত্যেক সপ্তাহে সে যা টার্নওভার করেন, সে যা প্রফিট করেন, লস করেন, যা করেন করেন, আমার কাছ থেকে প্রত্যেক সপ্তাহে সে ষাট ছয় হাজার টাকা সে বাড়তি একটা পাওনা পাচ্ছে, যেটা কোনোদিন সে কল্পনা করেনি। আপনারাও কোনোদিন কল্পনা করেননি যে আমি quotex এ ট্রেড করে অ্যাফিলিয়েট কমিশন পাইতে পারি। এটা সম্পূর্ণ একটা বাড়তি পাওনা। এই কারণে আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের ব্যালেন্স না হারায় শুধু টিকে থাকেন, তাহলেই আপনাদের যথেষ্ট।
আমি এই কথাটা আবারও বলতেছি, আপনারা যদি টিকে থাকেন কোনোদিন আপনাদের ভাতের অভাব হবে না, এই ডাল ভাতের অভাব কোনোদিন হবে না। কিন্তু আমার সাথে থেকে যদি কেউ কোটিপতি হতে চান, তাদের কাছে আমি মাপ চাই, তারা আমার লিঙ্কে থাকার দরকার নাই, আমার পরামর্শ নেওয়ার দরকার নাই। আপনারা যেখানে গিয়ে কোটিপতি হতে পারবেন দিনে দিনে, দু চার দিনে বা এক মাসে আপনারা সেখানে চলে যাবেন। তো ধন্যবাদ সকলকে। কথা অনেক বেশি বলে ফেললাম, যেগুলা প্রয়োজনীয় কথা সেইগুলো নেবেন, যেগুলোর প্রয়োজন নেই সেইগুলোকে অ্যাভয়েড করবেন। ধন্যবাদ সকলকে। আর যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তারা তো সাবস্ক্রাইব করেই রেখেছে, আর যারা নতুন আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখিচ্ছেন, যদি মনে করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমার পরামর্শগুলো আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ সকলকে।